নমস্কার। 2014 প্রাথমিক টেট থেকে নিয়োগ হওয়া 42,749 জন প্রাইমারী শিক্ষকের প্যানেল বাতিল এবং এই বাতিলের চাকরির তালিকা কিন্তু আমাদের হাতে রয়েছে। সবথেকে বড় আপডেট, এই প্যানেলটা কিন্তু পুরোপুরি বাদ যাবে। প্রত্যেকে দেখে নাও আজকের আপডেটটি। তো দেখো বন্ধুরা, আজকে যে breakup marks of 2016 recruitment process vacancy রয়েছে 42,949-এর ভিত্তিতে কিন্তু এই লিস্টটি তোমরা দেখলে বুঝতে পারবে কিভাবে প্রাইমারি পর্ষদ সম্পূর্ণ দুর্নীতি যারা জড়িয়ে পড়েছে। দেখে নাও, আমি তোমাদেরকে দেখাবো। এখানে যেমন ধরো টোটাল স্কোরটা আমাদের দেখো তোমরা, একজন ক্যান্ডিডেট সে যদি 14 পেয়ে থাকে, সে কত দেখো পেয়েছে স্কোরটা তোমরা দেখলে বুঝতে পারবে। সে ভাইভাতে 1 আর 1 পেয়েছে, মোট যোগ করে সে 14 পেয়ে চাকরি করছে, ঠিক আছে। তো এরকম কিন্তু অনেক রয়েছে। দেখো একাডেমিক স্কোর অনেক কম, যেমন এখানে রয়েছে 13 আর 13, 13 নম্বর যে ক্যান্ডিডেট সে কিন্তু রয়েছে, তার কিন্তু নম্বর যথেষ্ট কম, মেরিট পয়েন্ট। আমি এমনও বলতে পারি এখনও অনেক বঞ্চিত চাকরি প্রার্থী রয়েছে, তাদের কিন্তু নম্বর 13 কেন, 13 থেকে বেশি 18 20 নম্বর তারা চাকরি পায়নি। অতএব এই প্যানেলে কিন্তু প্রচুর ভুল করেছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে একাডেমিক স্কোরের উপর ভিত্তি করে মেরিট লিস্ট হয়েছিল, তো সেখানে কিন্তু এটা মানা হয়নি, যার ফলে কিন্তু প্যানেলটার মধ্যে প্রচুর ভুল রয়েছে। এমনকি এখানে আমরা খুঁজতে পারবো যাদের একাডেমিক স্কোর লো রয়েছে, তারা কিন্তু অনেকে ইন্টারভিউতে 10-এর মধ্যে 10ও পেয়ে গেছে, শুধুমাত্র চাকরিটা পাওয়ার জন্য এইটা কিন্তু করেছে প্রাইমারি পর্ষদ, ঠিক আছে। আরও কি রয়েছে তোমরা এখানে সার্চ করে দেখতে পারবে যে মাধ্যমিকে 5-এর মধ্যে অনেকে 7ও পেয়ে গেছে, অর্থাৎ 100% নম্বর না, সে পেয়েছে 140% নাম্বার পেয়েছে। অনেক রয়েছে, তোমরা এখানে দেখতে পারবে। তো এটা সম্পূর্ণ পিডিএফ তোমরা দেখলেই বুঝতে পারবে, তোমরা দেখাচ্ছি। তো বন্ধুরা আরও একটা তোমাদের বলে দিই, উচ্চ মাধ্যমিক 10-এর মধ্যে রয়েছে অনেকে 11ও পেয়ে গেছে, কারণ তাকে ওখানে চাকরি দিতেই হবে এমন একটা চাপে পড়ে তারা কিন্তু দুর্নীতির শিকার হয়েছেন। তো আমি এটাই বলছি, এই প্যানেলটা পুরোপুরি ভুল, কারণ এই প্যানেলে প্রচুর ভুল রয়েছে। এবার দেখো একটা তোমাদের দেখিয়ে দিই বন্ধুরা, এই যে ক্যান্ডিডেট দেখো, আমি তোমাদের জুম করে দেখাচ্ছি, নামও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে 1 2 3 4 5 নম্বর। তো দেখো এই যে এখানে এটা 5 নম্বরে 1 2 3 4 5, অপরাজিতা রয়, সে জেনারেল ক্যাটাগরিতে বিলং করছে, সে টেটে পেয়েছে 3.3, তার মাধ্যমিকে আছে 46% নম্বর, উচ্চ মাধ্যমিক 53% নম্বর, ঠিক আছে।
এবার সে 1 আর 1 পেয়েছে ইন্টারভিউতে এবং তবুও সে টোটাল পেয়েছে 12, 12.970। সে কীভাবে চাকরি পায়? এর থেকে তো অনেক নম্বর বেশি রয়েছে অনেকেরই, তাদের একাডেমিক স্কোর যোগ করলে 12 কেন 14 হয়ে যাবে, তবুও সে চাকরিটা পায়নি। অতএব এই যে রিক্রুটমেন্ট সিস্টেমের কাট অফ বা মেরিট লিস্ট তৈরি করা সম্পূর্ণ রিজার্ভেশন রোস্টার রুল মানা হয়নি, যার জন্য প্যানেলে কিন্তু অনেক ভুল রয়েছে। আরও কি দেখো, এখানে এই যে লাস্টে 12 পেয়েছে নম ক্যান্ডিডেটটা, সে প্যারাটা কোটায় পেয়েছে বিন্দু গুপ্তা। অনেকের নাম আমি কোয়েল ভট্টাচার্য, কুন্তল চৌধুরী, অনন্যা চৌধুরী, সুতপা রয়, সুব্রত ভৌমিক, আর অনেকের নাম এখানে রয়েছে, তোমরা অবশ্যই দেখবে। এবং সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয় এখানে কি করা হয়েছে, যাদের একাডেমিক স্কোর কম তাদের ভাইভাতে নম্বর বেশি। যেমন দেখো এখানে কি রয়েছে, এখানে একজন রয়েছে, দেখো এই নম্বরটা তোমরা দেখলে বুঝতে পারবে, সে পেয়েছে 2.7 টেটে, মাধ্যমিকে তার নাম্বার 36%, উচ্চ মাধ্যমিকে 5.1%, 51%। সে কিন্তু ভাইভাতে পেয়েছে 9.5 পেয়েছে ভাইভাতে, সে চাকরিটা করছে। তাহলে এইরকম তোমরা দেখবে এই প্যানেলের মধ্যে কিন্তু অনেক ভুল রয়েছে। এটা কিন্তু প্রাইমারি পর্ষদ ওপেন মার্কেটে ওপেন করছে না, যার জন্য তারা কিন্তু সম্পূর্ণ দুর্নীতির পর্দাফাঁস হয়ে যাবে। তাই আমি তোমাদের সবাইকে বলছি, প্রাইমারি পর্ষদের যে নিয়োগ হয়েছে 2014 সালের টেট থেকে দুটো নিয়োগ, একটা হয়েছে 2016 সালে হয়েছে না কত 42,500, আর 2021 সালে হয়েছে 16,500। এই মোট যোগ করে হচ্ছে প্রায় 59,500। এই নিয়োগটা কিন্তু পুরোপুরি অবৈধ, যার কোনো রিক্রুটমেন্ট প্রসেসের নিয়ম কিন্তু ফলো করেনি প্রাইমারি পর্ষদ। তাই এই প্যানেল দুটো পুরো বাদ যাবে, এমনই কিন্তু বিচারপতিগণ বলছেন। ঠিক আছে, আর কি এখানে আরও অনেক ক্যান্ডিডেট এখন নাম রয়েছে যারা কিনা একাডেমিক লো, ইন্টারভিউতে মার্কস বেশি, আবার অনেকের টোটাল স্কোর কিন্তু রয়েছে 50-এর মধ্যে 8-9 তারা পেয়েছে ভাইভাতে বেশি। অতএব এখানে কিন্তু পুরো বিষয়টাকে দেখেছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, তারা কিন্তু বলে রায়টা বাদ দিয়েছে। এখানে যাদের নাম রয়েছে এর মধ্যে আমি বলছি না সবাই অযোগ্য, এখানে কিন্তু 10 নন 10 ক্যান্ডিডেট রয়েছে, যোগ্য অযোগ্য ক্যান্ডিডেট সবই এর মধ্যে রয়েছে। তবে এই প্যানেলটা যদি সম্পূর্ণভাবে এখনও প্রাইমারি পর্ষদের বিরুদ্ধে স্টেপ না নেয়, OMR issue রয়েছে, একাডেমিক কোয়ালিফিকেশান ইস্যু রয়েছে, নিয়ম কাট অফ ঠিক মতো করেনি, তো এই বিষয়গুলো যদি এখনও পর্ষদ না কর্ণপাত করেন তাহলে কিন্তু এই প্যানেলটা শুদ্ধ বিসর্জন হতে পারে, ঠিক আছে? তো বন্ধুরা, আমি তোমাদেরকে এটাই বলছি, তোমরা একা একা এখানে দেখতে পারবে অনেক, আমি সবার তো নাম পড়তে পারছি না, তোমরা দেখো এখানে কি কি ভুল রয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে? তো এখানে দেখো আরও অনেক কিছু রয়েছে, ক্যাটেগরি ভুল আছে, নম্বরটা তাদের ভুল রয়েছে, ঠিক আছে? আর সবথেকে বড় বিষয় এটাই, cut off, SC cut off, OBC cut off, general cut off কিন্তু এরা কোনো কিছু দেখেনি বা এরা কিন্তু মানেনি, যার ফলেই প্যানেলে কিন্তু কোনো মেরিটের কোনো বৈধতা নেই। তোমরা দেখতে পারবে এখানে কিন্তু অনেক নম্বর বেশি করেও দেওয়া রয়েছে, ঠিক আছে? যাই হোক, এখানে আমরা খুঁজলে পাবো, এর মধ্যেই সমস্ত রকম দুর্নীতির বসবাস রয়েছে। তো যাই হোক, তোমাদেরকে যেটুকু দেখালাম দেখতে পারলে বন্ধুরা। আর একটা কথা বলে দিই, পিডিএফটা নিতে চাইলে অবশ্যই বন্ধুরা তোমরা যোগাযোগ করতে পারো 9339687509 নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই পিডিএফটা নিতে পারো। 42,949 vacancies in respect of each empanel ক্যান্ডিডেটসের এই প্যানেল, ঠিক আছে? তো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু আরও রয়েছে, দেখো রোল নাম্বার 02 দিয়ে 08 দিয়ে তোমরা দেখো। যেমন তোমাদের একটু বলে দিই, 07 কোডটা কিন্তু মুর্শিদাবাদ জেলার কোড। দেখো এখানে মুসলিম মানে ওবিসি এ বেশি রয়েছে, যেহেতু মুর্শিদাবাদটা ওবিসি এ বেশি আছে। দেখো এখানে সবার নাম রয়েছে, এখানেও অনেক দুর্নীতির কারণ রয়েছে। এবার আমরা দেখব 07 মুর্শিদাবাদ, ঠিক আছে, এবং 08 কিন্তু এটা কিন্তু নদিয়া জেলার কিন্তু কোড, তোমরা দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে। আর দেখো প্রত্যেকের নম্বর, একাডেমিক স্কোর তোমরা দেখলে বুঝতে পারবে কিভাবে বেশি বেশি নম্বর দিয়ে এদেরকে চাকরি দেওয়া হয়েছে। তো এর কারণ একটাই, সেটা হলো যে এইগুলো করার একটাই উদ্দেশ্য, তারা কোনো রকম রিক্রুটমেন্ট রুল ফলো করেনি, ঠিক আছে। আর সবথেকে বড় কথা দেখো, আমি তোমাদের কিছু নম্বর দেখাবো। দেখো অনেকে এই যে নম্বরটা অনেকে 4.5 5 পেয়েছে ইন্টারভিউতে, এটা কিন্তু সম্পূর্ণভাবে নক আউট করেছে কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ বাবু, ঠিক আছে। তো যাই হোক, তো এই বিষয়টাই তোমাদেরকে আমি বললাম। আর প্রত্যেকের নম্বর তোমরা নিজেরাই সার্চ করে দেখতে পারবে এই পিডিএফটার মধ্যে কি কি রয়েছে, ঠিক আছে।
তো দেখো এখানে কিভাবে নম্বরগুলো বাড়ানো হয়েছে তোমরা দেখতে পারবে যে নদিয়া জেলাতেও কিন্তু অনেকভাবে দুর্নীতি হয়েছে, ঠিক আছে। তোমরা এখানে নক করতে পারো যে নম্বরগুলো দেখো রয়েছে প্রায় বেশি বেশি নম্বর, যেমন ধরো এখানে 4.25 4.25 নম্বরগুলো, এখানে 4.25 4.25 নম্বর দেখতে পাচ্ছ। এখানে আবার দেখো রয়েছে, তোমরা দেখতে পারবে যে 5 আর 5 10, ঠিক আছে। টোটাল নাম্বার হয়েছে 19.088। এই নম্বরগুলো দেখো তোমরা এখানে কত নম্বর কম রয়েছে। উচ্চ মাধ্যমিকের নম্বর কত রয়েছে 37%, ঠিক আছে। উচ্চ মাধ্যমিকে মাধ্যমিকের নম্বর কম রয়েছে, টেট স্কোর কম রয়েছে, ঠিক আছে। তো তোমরা দেখলেই বুঝতে পারবে যে কিভাবে এখানে ইচ্ছাকৃতভাবে এরা কিন্তু নম্বর বাড়িয়ে দিয়েছে, ঠিক আছে। যাই হোক, তোমরা দেখে বলো যে এই প্যানেলে দুর্নীতি হয়েছে কিনা, অবশ্যই কমেন্ট করো কমেন্ট সেকশানে। আর তোমরা বিষয়টা নিয়ে অবশ্যই ডেসক্রিপশন বক্সে রয়েছে, আরও তথ্যের জন্য আমি তোমাদেরকে নতুন ভিডিও আনবো। তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো এরকম আপডেট পাওয়ার জন্য। Thank you. আর সবচেয়ে গুরুত্বপূর্ণ PDF পেতে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। Thank you, thanks for watching.